তো দেখছি স্যার প্রচুর প্রোডাক্ট, প্রচুর ভ্যারাইটিস, মানে গোনা যাবে না, আমি হয়তো কভার করতে পারবো না।
একদম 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 দেখতেই পাচ্ছেন। তো মোবাইল অ্যাক্সেসরিজেস বিভিন্ন দাদা, বিভিন্ন স্টক, অ্যাক্সেসরিজের স্টক।
হ্যাঁ হুম
এখানে দেখছেন শাড়ির স্টক, তাঁতের শাড়ির দারুণ দারুণ সব স্টক, দারুণ দারুণ কালারফুল।
হ্যাঁ, যা স্যাম্পেল। এবার আপনার যত পিস, যত হাজার পিস, মানে ফ্র্যাঞ্চাইজি যদি আপনি দিন পুরো দায়িত্ব আপনার।
আপনারা যত পিস আপনারা নিতে চান অবশ্যই পুরো দায়িত্ব একদম।
আর কেউ একটা মানুষ এত প্রোডাক্ট গ্রস্ত করতে পারবে না, কি ওই কোম্পানি বলেই করে রেখেছে।
হুম, না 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 পারবে না, অবশ্যই পারবে না।
ইনাদের কোম্পানি আপনার দিল্লি থেকে গুজরাট থেকে যেসব মালগুলো আসবে, আপনার কোনো হেডেক নেই, জাস্ট আপনি ফ্র্যাঞ্চাইজি নেবেন, কি লাগবে দুদিন আগে বলে দেবেন, গাড়ি গাড়ি ঢুকে পড়বে।
একদম একদম না, ফ্র্যাঞ্চাইজি আমরা সব বলে দেবো। এখানে দেখতে পাচ্ছেন জামা, হ্যাঁ, সানগ্লাস, গেঞ্জি, সেই একশো নিরানব্বই, একদম প্রচুর বিক্রি, প্রচুর।
হ্যাঁ, সেই বিখ্যাত জামা একশো নিরানব্বই, একশো উনপঞ্চাশ, প্রচুর বিক্রি। আমরা এসেছিলাম পুজোর সময়, দেখেছি প্রচুর, পাওয়া যায়নি, অনেক কাস্টমার বরঞ্চ ফিরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন অনেক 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 কাস্টমার।
জিন্সের প্যান্টগুলো ওই দুশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, সাড়ে তিনশো, চারশো।
কটন জিন্স, হুম, দুশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, সাড়ে তিনশো, চারশো,
এবার দামি দামি ব্র্যান্ডেড জিন্সগুলো পাবেন, সেগুলো সত্তর পার্সেন্ট ছাড়,
অবশ্যই ফিফটি থেকে আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
যেইগুলো আপনারা হোলসেলে কিনতে গেলে আপনাকে ফিফটি ফিফটি পার্সেন্ট ছাড় দেয়, এটা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই, এটাই প্রিমিয়াম মার্কেট,
এছাড়াও হ্যাঁ, এই দেখুন আপনারা ওয়্যার হাউসটা দেখতে পাচ্ছেন বিরাট, মানে এগুলো স্যাম্পেল বলে তাই আপনারা এই প্রোডাক্টগুলো যদি ভর্তি ভর্তি রাখা হয় হয়তো এরকম দশটা বিল্ডিংয়েও ধরবে না।
দেখতেই পাচ্ছেন।
তো আপনারা আপনাদের শহরে যদি এরকম একটা গড়ে তুলতে পারেন, তুলতে চাইছেন, ইমিডিয়েটলি যোগাযোগ করুন প্রিমিয়াম মার্কেটের স্ক্রিনের নাম্বার দেওয়ার জন্য।
তাই সত্যি তাই, ডেফিনেটলি। স্ক্রিনে দেওয়া নম্বরে
ভালো ব্যবসা করুন, স্বাধীনতা অর্জন করুন, স্বাধীনের সাথে ব্যবসা করুন, প্রিমিয়াম মার্কেট সততার সাথে।
সততার সাথে ব্যবসা করুন, সফল হন,
শুধু জামা কাপড় না, জামা কাপড় অনেক গিফট করেছেন, জন্মদিনে দিয়েছেন, এবারে কিছু ইউনিক, এবারে কিছু নতুন, এবারে কিছু আনকমন, এবারে কিছু প্রিমিয়াম।
ইউনিক কিছু
হ্যাঁ, একমাত্র সেই বাগনান শহরে খুলে গেছে, যার নাম উজ্জ্বল হবে, যার বাগনানের নাম উজ্জ্বল চাই, সেই প্রিমিয়াম মার্কেট খুলে গেছে।
প্রিমিয়াম
আপনার শহরে যদি চান, আপনার সেটা রানীহাটি হোক, পাঁচলা হোক, ধুলোগড় হোক, আমতা হোক, হুগলি হোক, শ্রীরামপুর হোক, যেই প্রান্তে বলবেন আমরা মানে দাদাদের সাথে যোগাযোগ করে আপনার ফ্র্যাঞ্চাইজিটা তৈরি করে দিতে পারবো।
আমরা সেই প্রান্তে
ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনি সমস্ত প্রোডাক্ট না হেডেক রেখে আপনি একই ছাদের তলায় এই প্রোডাক্টগুলো রেখে আপনি আপনার ব্যবসাকে উজ্জ্বল করতে পারবেন।
একদম ডেফিনেটলি।
দেখতেই পাচ্ছেন প্রচুর প্রোডাক্ট, হাজারো প্রোডাক্ট। সকালবেলা এসেছিলাম, ঠিক আছে, এখানে সন্ধেবেলা কালকে এসে ফিরে গেছিলাম। আপনারাও সন্ধেবেলা আসুন, বিকালবেলা আসুন, দুপুরবেলা, তাহলে কাস্টমারের চাপটা দেখতে পাবেন কত প্রেশার, বিক্রিটা বেশি আছে, সেলটা বেশি আছে, যার জন্য লাভটা কম হলেও ইনাদের পুষিয়ে যায়। Thank you দাদা। লেডিস জুতো,
এই দিকটা দেখতে পাচ্ছেন লেডিস জুতো, প্রিমিয়াম এবং ইউনিক কালেকশন, বিভিন্ন কালারফুল দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
তো বন্ধুরা আপনাদের, হ্যাঁ, এখানে রেট, রিটেল রেট একশো উনচল্লিশ, উনতিরিশ, উনিশ, হ্যাঁ অবশ্যই।
এইগুলো রেটগুলো দেখুন, এইগুলো আপনারা রিটেল রেট মানে একশো উনত্রিশ টাকা, তাতেও যারা ফ্র্যাঞ্চাইজি নিবে বলছেন আপনি, মানে টোয়েন্টি থার্টি পার্সেন্ট থাকবে।
তো যে সমস্ত অবশ্যই অবশ্যই থাকবে। তো এইরকম একই ছাদের তলায় যে সমস্ত দাদাভাইরা ভাবছেন, যারা ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন।
হুম হুম
হ্যাঁ, আপনার শহরেও এইরকম স্বপ্নের মার্কেট যদি নিতে চান বা ফ্র্যাঞ্চাইজি নিয়ে যদি এইরকম স্বপ্নের মার্কেট গড়ে তুলতে চান, তো আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন।
পাঁচ হাজার প্লাস ভ্যারাইটিস, তাই তো?
একদম পাঁচ হাজার প্লাস বিভিন্ন ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন। তো এই দিকটা দেখতে পাচ্ছেন বেবি শুজ, বাচ্চাদের জুতো এবং বড়দের জুতো, সব ধরনের।
হুম না, মানে বাচ্চাদের সব, তাই তো?
এখানে দেখতে হ্যাঁ বাচ্চাদের বিভিন্ন ভ্যারাইটিস এখানে পেয়ে যাবেন।
হুম হুম ঠিক।
দিকটা দেখতে পাচ্ছেন বড়দের শুজ, ঠিক আছে, বড়দের স্পোর্টস শুজ, ইউনিক আইটেমের যত ভ্যারাইটিস এখানে পেয়ে যাচ্ছেন। দেখুন ইউনিক ইউনিক একদম স্যাম্পেল স্টক আমাদের আরো আছে, গোডাউন আছে।
জাস্ট স্যাম্পেল। আচ্ছা,
এই দিকটা দেখতে পাচ্ছেন অফিস, অফিস বা ফর্মাল শুজ যেগুলো আমরা বলে থাকি, দেখুন সব ইউনিক কালেকশন, সব প্রিমিয়াম কালেকশন দাদা, একদম তার থেকে অর্ধেক।
অফিসিয়ালি, আচ্ছা, হুম, এবং কোম্পানি যা রেট থাকে তার থেকে অর্ধেক দাম। ঠিক ঠিক, অনেক মডেল।
শাড়ির কালেকশন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন। তো সামনে স্কুল সেশন, তো স্কুল ব্যাগ দেখুন, স্কুল ব্যাগ বিভিন্ন ব্যাগের ভ্যারাইটি, শুধু স্কুল ব্যাগ না, আরো যারা জিম করতে যাচ্ছেন জিম ব্যাগ, ট্যুরিস্ট ব্যাগ, এছাড়াও লেডিস বিভিন্ন ডিজাইন দেখুন ব্যাগ, শুধু ব্যাগ আর ব্যাগ,
হুম, মানে দেশের এবং বিদেশের ব্যাগও থাকবে।
একদম একদম সব সব ধরনের দেখতেই পাচ্ছেন আপনারা।
লেডিস ব্যাগের প্রচুর দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সব কার্টুন কার্টুন লাগানো আছে, এগুলো স্যাম্পেল, আপনারা হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, সেটা নিচে কাউন্টার আছে।
হ্যাঁ দেখুন সব একদম একদম স্যাম্পল, একদম হোলসেলের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
হুম, ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য যোগাযোগ করুন।
অবশ্যই ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
না, ওনাগুলো কত দাম?
এখানে দেখছেন বিভিন্ন কোয়ালিটির।
দুশো আড়াইশো না?
না দাদা, মাত্র উনপঞ্চাশ টাকা থেকে শুরু, তাতেও লাভ থাকবে।
তাতেও লাভ থাকবে? হাই স্যার।
হ্যাঁ দাদা, ফ্র্যাঞ্চাইজি নিন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। হ্যাঁ, আপনি কোনো সুনামের সঙ্গে কোনো প্রতিষ্ঠান খুলতে চাইছেন বা আপনি ব্যবসা করতে চাইছেন, তো এইরকম একটা Premium Market আপনি ওপেন করুন, আমাদের ফ্র্যাঞ্চাইজি নিন, আপনার ব্যবসা বাড়ুক, আপনি সুপ্রতিষ্ঠিত হন এবং একজন সফল ব্যবসায়ী হন।
হুম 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 উনষাট টাকা। তার মানে যারা বিশেষ করে স্কুল হসপিটাল কেন করে, যে লাভটা বড় কথা না, একটা সম্মান, ওনার নাম উজ্জ্বল থাকবে, বাবা মায়ের নামে, স্মৃতির নামে।
অবশ্যই হ্যাঁ, সম্মান অবশ্যই, নাম উজ্জ্বল থাকুক, একদম একদম Premium Market করুন অবশ্যই।
তো আপনারা একটা Premium Market করে দিন, অনেক নাম উজ্জ্বল হবে। তো দাদা আমি বলবো আপনাকে এই দিকটা ঘুরিয়ে দেখান কি নেই। এদের লেহেঙ্গা, তাই তো?
একদম লেহেঙ্গা দেখুন, এখানে প্রচুর দেখুন লেহেঙ্গা কালেকশন দেখুন, প্রচুর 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 দাদা, প্রচুর।
এই দেখুন লেহেঙ্গা আছে, এদিকটা দেখতে পাচ্ছেন জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, গেঞ্জি।
তো এছাড়া দাদা যদি আপনাকে কোনোদিন গোডাউনে আমি নিয়ে যেতে পারি, তো সেখানেও দেখবেন প্রচুর স্টক দাদা, প্রচুর স্টক, একদম একদম ব্র্যান্ডেড কোম্পানি, সোয়েটার সব।
হুম হুম আচ্ছা, এইগুলো দেখুন কিলারের সব বড় বড় কোম্পানি জিন্সের প্যান্ট, সোয়েট পাবেন, শীতের পোশাক পাবেন। হুম, কুর্তি, এগুলো স্যাম্পেল একশো উনিশ টাকা, তাতে লাভ থাকবে?
এটা স্যাম্পল একশো উনিশ টাকা। এখানে দেখুন অবশ্যই লাভ থাকবে।
লাভ থাকবে এটা, তাতেও লাভ থাকবে, সেটা ফ্র্যাঞ্চাইজি নিলে বুঝে যাবে, তাই তো?
এখানে দেখুন নাইনটি নাইন, তাতেও লাভ, সেটা ফ্র্যাঞ্চাইজি নিলে একদম একদম।
মানে নিশ্চয়ই কেনাটা অনেক কমে এনাদের। এই কুর্তির লাইন দেখতে পাচ্ছেন।
এই জায়গাটার ঠিকানাটা যদি বলে দেন।
এই ঠিকানাটা হচ্ছে একদম এনএইচ সিক্স এর ওপরে, বম্বা রোডের সামনেই মানকুর মোড়, নিচে স্মার্ট পয়েন্ট আছে, রিলায়েন্স স্মার্ট পয়েন্ট, জিও, আর দেখতে পাচ্ছেন সিসা ক্যাপ আছে, Premium Market. দেখতেই পাচ্ছেন আমাদের দুটো গেট, নেক্সট গেটটাও দেখিয়ে দেবো। আপনি এদিক দিয়ে আসবেন, এই সিঁড়ি দিয়ে উঠে পড়বেন, জাস্ট আউট দোতলায় চলে যাবেন, সেই Premium Market. সবাই চিনে তাই কিনে, এই গুলিটাতে উঠবেন, সেই সবাই কিনে তাই কিনে প্রিমিয়াম মার্কেটে স্যার উঠে পড়বেন।
এই গলিটা দিয়ে।
এই আমাদের লোকেশন একদম এনএইচ সিক্স এর স্যারকে বলে দেবো, হাই রোডের ওপরে, এটা বিশ্বপুরের পরে, কুলগাছের পরে, বাগনানের বাগনানের আগে, একদম ভালো লোকেশনে আছে Premium Market. সিসা কাপ আছে, আপনার স্মার্ট পয়েন্ট আছে তার উপরে।
তাহলে সুপ্রিয় দর্শক, ইউনিক প্রোডাক্টের খোঁজে কিন্তু তাহলে আপনাকে আসতেই হচ্ছে বাগনানের প্রিমিয়াম প্রোডাক্ট প্রিমিয়াম মার্কেটে।
চলুন, ওই দেখতে পাচ্ছেন সানফ্লাওয়ার নার্সিংহোম নাম করা, আর এদিকে টিউলিপ নার্সিংহোম হসপিটাল নাম করা, দুটো নার্সিংহোমের একদম এই গেট দিয়ে ঢুকে পড়বে। তো জাস্ট ওখান থেকে ঢুকেই দেখতে পাচ্ছেন দোতলা Premium Market, এত বড় মাঠ, গাড়ি রাখুন, বাইক রাখুন, পার্কিং করুন, এদিক ওদিক সব। আমরা যার জন্য এই জায়গাটা।
এদিকটা
এই দিকটা দেখতে পাচ্ছেন ওয়াটার বোতলের কালেকশন, বিভিন্ন ভ্যারাইটিস।
হুম
এখানে আছে বেল্ট, এছাড়াও আছে স্কেটস। দেখুন বিভিন্ন এই যে রোলার, রোলেক্স, নিত্য নতুন যাবতীয় জিনিস আপনি এখানে পেয়ে যাবেন।
মানে নিত্য নতুন যত কিছু। হ্যাঁ এর প্রোডাক্ট আরও বাড়ছে।
প্রোডাক্ট দাদা পাঁচ হাজার প্লাস প্রোডাক্ট দাদা, যদি দেখাতে চাই শোলে বইয়ের থেকে দাদা অনেক বড় হয়ে যাবে ভিডিও, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের মেন প্রোপাইটার হচ্ছে জিতেন্দার সিং।
আমাদের জিতেন্দ্র সিং শ্রদ্ধেয় অনারেবল।
আপনাদের শাখা কোথায় আছে?
আমাদের শাখা এছাড়াও ভারতবর্ষের বুকে একশো তেতাল্লিশটা শাখা আছে, ওয়েস্ট বেঙ্গলের বুকে এই প্রথম।
প্রথম
তো এছাড়াও যে দাদা ভাইরা আপনারা ফ্র্যাঞ্চাইজি নিয়ে নিতে চাইছেন, আপনারা নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে একদম আপনার নামে একটা Premium Market হোক, আপনার শহরের বুকে আপনি প্রথম একটা প্রিমিয়াম মার্কেট ওপেন করুন এবং সাথে সাথে আপনার বিজনেসকে আরো গ্রো করুন, ঠিক আছে?
যে আপনার নামে একটা প্রিমিয়াম মার্কেট করব, আপনি চালাবেন। হ্যাঁ হ্যাঁ, আপনাদের যা প্রোডাক্ট শুধু ইনকাম না, রোজগার না, তার সাথে নামও থাকবে যে এত ইউনিক পশ্চিমবঙ্গে নেই।
হ্যাঁ অবশ্যই তার সাথে নামও থাকবে, এত ইউনিক পশ্চিমবঙ্গে নেই। তো পাঁচ হাজার প্লাস প্রোডাক্ট দাদা অবশ্যই মাথায় রাখবেন।
হুম
যারা ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন।
আচ্ছা, মাথার ক্লিপ থেকে পায়ের জুতো পর্যন্ত আছে, তা তো দেখলাম।
একদম একদম সব যা খুঁজবেন একই ছাদের তলায়, একই ছাদের তলায়।
হ্যাঁ, আপনাদেরকে সব হয়তো দেখাতে পারলাম না, সব হয়তো আপনাদের ভিডিও আমরা কভার করতে পারলাম না, কিন্তু আপনারা পাবেন পাঁচ হাজার প্লাস প্রোডাক্ট যদি আপনারা ফ্র্যাঞ্চাইজি নিতে চান।
হ্যাঁ হয়তো ঠিক একদম
এবং কাস্টমারকে দিয়ে আপনারা সুখে থাকবেন, কাস্টমারকে দিয়ে আপনারা জিতে থাকবেন, কাস্টমার খুশি হবে, যে কোনো জিনিসের দামটা অর্ধেক দামে পাবেন।
একদম অর্ধেক, এবং কাস্টমার রিভিউ একদম তার মধ্যেও লাভ পাবেন।
হুম তার মধ্যেও লাভ পাবেন। হুম
এটাই তো আনন্দ, মানুষের সাথে ভালো ব্যবহার করে মানুষকে ন্যায্য দামে দিয়ে মানুষের রিভিউটা আপনি পান, সেখানে আপনার বরঞ্চ বিজনেস আরো গ্রো হোক, ঠিক আছে?
হুম হুম
আপনার বিজনেসও এরকম ভাবে গ্রো হতে থাক, এটাই আমাদের কামনা।
শীতের পোশাকও তো অনেক রকম।
এখানে দেখতে হ্যাঁ উইন্টার কালেকশন, উইন্টার কালেকশন দেখুন
হুম তো এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন চারশো উনিশ টাকা এই কাপড় কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
চারশো উনিশ, তিনশো নিরানব্বই।
তার মধ্যেও যারা ফ্র্যাঞ্চাইজি নেবে তাদের লাভ আছে, মানে রিটেলে যারা কিনবে তাদের অন্য দোকানের থেকে অর্ধেক দাম, হাফ হাফ লাভ।
অবশ্যই অবশ্যই লাভ আছে, হুম অবশ্যই অর্ধেক দামে পাবেন।
হুম এই
আর আপনারা জানেন যে আমাদের এখানে দামটাই মেন, লাভ কম সেল বেশি।
হুম
তো আপনারা আসুন।
আচ্ছা, এই জামাগুলো
হ্যাঁ এখানে জামাগুলো ওয়ান নাইনটি নাইন, মাত্র একশো নিরানব্বই টাকা, একশো উনপঞ্চাশ, একশো ন টাকা করে গেঞ্জি দেখুন, গেঞ্জি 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 আপনি লাভ করবেন।
আচ্ছা একশো নিরানব্বই, একশো উনপঞ্চাশ। এবারে একশো ন টাকা করে গেঞ্জি দেখতে পাচ্ছেন, বিখ্যাত সেই গেঞ্জি একশো ন টাকা বিক্রি করেও আপনি লাভ করবেন এবং কাস্টমার আপনার হাতালি দিয়ে যাবে, গালি নয় তালি দিয়ে যাবে যে রেটটা ঠিক আছে।
একদম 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 তাই, ডেফিনেটলি তাই। দেখুন
জিন্স,
জিন্স, হুম কুর্তি, এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন টয়েস, বিভিন্ন প্রচুর ইউনিক।
জিন্সের স্যাম্পেল প্রচুর ইউনিক। হ্যাঁ, যত নিত্য নতুন আপনার কাছে পাবে।
হ্যাঁ তো আপনারা দেখতেই পাচ্ছেন যে দামে আমাদের তফাৎ।
হুম হুম
আপনারা যারা বুঝতেই পারছেন, এখানে দেখতেই পাচ্ছেন যে দাম আমাদের হাফ হাফ দাম। তো আপনারা যারা এই রকম বলতে চাইছেন বা যারা ফ্র্যাঞ্চাইজি নেবেন, তারপর বুঝতে পারবেন আমাদের লাভটা কোথায় কিভাবে হ্যাঁ কি হাতে লাভ হয়।
হুম মানে গস্ততে আপনারা কিনাতে লাভ করেন। হুম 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 হুম
আমাদের যেহেতু ইম্পোর্ট হয় এবং যেহেতু আমাদের কার্টুন কার্টুন আমাদের যাবতীয় যে স্টক আছে আর লিমিটেড স্টক আছে, আপনারা তখন বুঝতে পারবেন।
হুম হুম
ফ্র্যাঞ্চাইজি নিন, আপনারা ডিটেলসে সমস্ত ব্যাপার বুঝতে পারবেন।
আপনাদের শাখা কোথায় কোথায় আছে?
একদম একদম গুজরাট নয়ডা।
বাইরে গুজরাট আর আপনার নয়ডা।
বিদেশ থেকে ইম্পোর্ট হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হিউজ স্টক, আর যে সমস্ত কালেকশন দেখছেন সব ইউনিক দাদা।
হ্যাঁ। হুম
অনলাইনে লঞ্চ হওয়ার আগে আমাদের এখানে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা দেখছেন প্রত্যেকটা কালেকশন প্রিমিয়াম কালেকশন। অবশ্যই আপনারা দেখুন এখানে যাবতীয় দেখতে পাচ্ছেন যা কিছু, আর জন্মদিন হোক, বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন হোক, একদম একদম অবশ্যই অবশ্যই প্রিমিয়াম মার্কেটে আসতে হবে।
মানে জন্মদিন হোক, বিয়ে বাড়ি হোক, কারোর অনুষ্ঠান হোক, কিছু আনকমন গিফট দিতে গেলে আপনাকে প্রিমিয়াম মার্কেটের কথা ভাবতে হবে। তবে এরম প্রিমিয়াম মার্কেট যদি আপনাদের শহরে একটা হতো কেরাম লাগতো?
আচ্ছা, অবশ্যই
যদি আপনারা আপনার শহরে, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যদি আপনারা একটা গড়ে তুলতে চান, তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করুন ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য।
যোগাযোগ করুন, একদম ফ্র্যাঞ্চাইজি নেওয়ার
তা পুরো মানে পাঁচ হাজার প্লাস প্রোডাক্ট, এরম প্রোডাক্ট মানে পশ্চিমবঙ্গেই প্রথম মনে হয়, এরম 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 শপিং মল নেই।
পাঁচ হাজার প্লাস প্রোডাক্ট পশ্চিমবঙ্গে না এইরকম এই ইউনিক প্রোডাকশন বা ইউনিক কালেকশন আপনারা পাবেন না।
হুম
তো এই দিকটা দেখতে পাচ্ছেন বাচ্চাদের যাবতীয় খেলনা এবং পেন বক্স, হ্যাঁ দেখতে পাচ্ছেন ওয়াচ, ঘড়ি, দরকারি প্রয়োজনীয় কাগজ রাখার যাবতীয় সব ইউনিক জিনিস দাদা, ইউনিক জিনিস।
হুম যত আনকমন জিনিস। হুম
এখানে বাবেলস পেয়ে যাচ্ছেন বাচ্চাদের যাবতীয় প্রচুর ভ্যারাইটি দাদা, ভ্যারাইটির কোনো শেষ নেই।
হুম
একই ছাদের তলায় এই প্রথম ওয়েস্ট বেঙ্গল এর বুকে এই প্রথম একই ছাদের তলায় এত ভ্যারাইটিস একসাথে। তো যে সমস্ত দাদা ভাইরা আপনারা এই রকম স্বপ্নের মার্কেট করতে চাইছেন আপনার নিজের শহরে, আজই যোগাযোগ করুন ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন।
সব কালেকশান গস্ত করে আপনারা দিবেন, তাই তো?
একদম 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 সব মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
ড্রোন ক্যামেরা থেকে হেডফোন থেকে বলতে সব।
একদম ড্রোন ক্যামেরা থেকে শুরু করে হেডফোন থেকে শুরু করে ব্যাক স্টিকার থেকে শুরু করে যাবতীয় কালেকশন, ইউনিক কালেকশন পেয়ে যাবেন।